Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও, আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা সবাই খুব ভালো আছি। সুস্মিতা শ্রাবন্তী ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা ভ্লগ স্টার্ট করছি। তো আমরা পুজোয় কি শপিং করেছি তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, তো আজকে সেটা শেয়ার করব। তো পুজো যত এগিয়ে আসছে, তো মানে ভাবছি কালকে দেবো ভ্লগ, কালকে দেবো ভ্লগ। তো ভ্লগটা রেডি না করতে পারলে ভ্লগটা কি করে দেবো? তো দিদিভাই বলছে পুজো ফুরিয়ে গেলে কি ভ্লগ দেবে? তো আমি বললাম সে তো ঠিকই। তো যাই হোক, আজকে সকাল থেকে তো ভ্লগ স্টার্ট করতে পারলাম না, তাই সন্ধ্যাবেলার দিকে ভ্লগ স্টার্ট করলাম। তো চলো দেখবে আমরা পুজোতে কি কি শপিং করেছি আর কাদের জন্য শপিংটা করেছি। তো এখন তো বিকালের টাইম, সায়ন তো ঘুম থেকে উঠে ওইদিকে চলে গেল, শ্রাবন্তী এখন সবাই ঘুম থেকে উঠেছে, দিদিভাই বাড়ির কাজ করছে, আমিও ঘুম থেকে উঠে একটু কাজ সেরে তারপরে আসলাম, মা ওদিকে বাড়িতে রয়েছে। তো এখন সবাইকে পাওয়াটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে যে আমাকে নিজেকেই দেখাতে হবে সবটাই। তো দেখো কি দেখাই, তো আমি দেখাই, কে দেখাবে কে কি করবে, তো আমি দেখাই।
না বলে না, আমি অমন করে মাছ তো ওর কাছেও নিতে হবে, মাছ আমি ওরকম করে কোনোদিন ওর কাছে মাছ নেবে না।
সময়ই পাচ্ছি না যে শপিং এর ব্লগটা করব, সে সময়টাই পাচ্ছি না।
আমি পয়সাটা খারাপ, আমরা তো বলছি না মাছটা ভালো না, মুখটা খেতে পারছি না কি তো আসবে বলছি তো ওরকম করে মানুষ বলবে না, কোনোদিন নিতে না, এত এমন দিন এসেছি আবার ফের মাছ নিতে হবে।
তো একবার দেখো জিনিসপত্র কি কেনা হয়েছে, কাদের জন্য কেনা হয়েছে। এটা কার? ও আচ্ছা, এটা শ্রাবন্তীর। মানে এই জামাটা কই রে? এই জামাটা এইটা? এই দেখো শ্রাবন্তী এবার কতগুলো জামা হয়েছে জানো?
আর ও তো তর্ক করেনি, আমরা সব
শ্রাবন্তীর যা জামা হয়েছে, আমরা ওই জন্য এবার শাড়ি নিইনি জানো তো। শ্রাবন্তীর জামাগুলো আমরা পরবো বলে একবার একবার। শ্রাবন্তী তো অনেক জামা হয়েছে। এই দেখো একটা জামা, এই দেখো, মনে হচ্ছে ফোনে একটু মনে হচ্ছে কেমন লাগছে বুঝতে পারছি না, ভিডিওতে একটু অন্যরকম লাগছে, কিন্তু জামার কালারটা এত সুন্দর, মানে সামনে থেকে না দেখলে বিশ্বাস করবে না, এত সুন্দর এই জামার কালারটা। আর তার সঙ্গে প্যান্টটা দেখো কত সুন্দর, এটা দেখে বেশি ভালো লাগছে। প্যান্টের ডিজাইনটা দারুণ, পায়ের ডিজাইনটা দেখো, পায়ের ডিজাইনটা দারুণ, কিন্তু খুব ভালো লাগছে।
তবে আমি ওরকম করে মা কোনোদিন কাছে মাছ নেবে না। আমি ওবেলা আমার আছি আমরা তো মাছ নেবো না, মাছ।
তো এইটা একটা হলো শ্রাবন্তীর। আর দেখি, এই দেখো আর একটা সুন্দর জামা, এটাও কিন্তু খুব সুন্দর। এই জামাটা তো আমার খুব ভালো লেগেছে, কালারটা দারুণ, দারুণ কালার, দারুণ। এটা কিন্তু যে পরবে তাকেই ভালো লাগবে, শুধু শ্রাবন্তীকে না, আমি পরলে আমাকেও ভালো লাগবে। এটা শ্রাবন্তী মাসিমণি দিয়েছে এই জামাটা, দারুণ জামাটা, দারুণ দারুণ দেখতে। তো ডিজাইনটাও খুব সুন্দর, এই জামার যে একটা ডিজাইন আছে সেই ডিজাইনটাও দারুণ। তো এই তো দুটো হলো শ্রাবন্তীর। আর কই দেখবে শ্রাবন্তীর কত জামা হয়েছে দেখবে।
আর এই দেখো একটা, এই দেখো একটা। বাজার তো এবার শ্রাবন্তীরই হয়েছে,
বাবা দড়িটা কি টাঙিয়ে দিয়েছে, আমি দড়িটা রাখবো তো
শ্রাবন্তীর বাজার হয়েছে। এটা শ্রাবন্তীর ঠাকুমা দিয়েছে, এটা তো শ্রাবন্তীর ঠাকুমা দিয়েছে, আমার শাশুড়ি মা দিয়েছে এটা শ্রাবন্তীকে। এই জামাটাও কালারটা সুন্দর, খুব সুন্দর।
নামাবো আমার হাতের বাল নেই, হাতে আমি আর মজুরে থাকবো।
দেখো তিনটে হলো, আরো আছে, আরো আছে। এই দেখো আর একটা, ওরে বাপরে কি সুন্দর, দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর এই জামাটা, দারুণ দারুণ দারুণ। ছোট থাকাই ভালো জানো তো, ছোট থাকলে বেশ সবাই দেয়, আর মানে কি বলবো, বাড়ি থেকেও অনেকগুলো পাওয়া যায়। তো শ্রাবন্তীও বাড়ি থেকেও অনেকগুলো পেয়েছে, মাসিমণি দিয়েছে, অনেকগুলোই পেয়েছে। এই দেখো দারুণ দারুণ। আর একটা জামা কই রে? শ্রাবন্তীরই কতগুলো জামা, তার মানে ওটা নিয়ে চারটে হলো, এখনো আর একটা আছে। ও তো মানে খুশিতে এমন হয়ে আছে, ও তো ক্যামেরার সামনে আসতেই চাইছে না, অনেকদিন আসে না ক্যামেরার সামনে। জোর করে তো ভিডিও বানাচ্ছি ওকে নিয়ে, ও তো ভিডিও বানাতেই চাইছে না, জোর করে ভিডিও বানাচ্ছি।
এ মা,
এই দেখো,
কোন মারামারি করছে দেখো।
এই দেখো আর একটা জামা, এই দেখো আর একটা জামা। এইসব জামাগুলো দাম শুনলে অবাক লাগবে, দাম শুনলে অবাক লাগবে। এই জামাটাও খুব সুন্দর, খুব সুন্দর জামা। তো পুজোর মধ্যে শ্রাবন্তীর জন্মদিন আছে, তো এরই মধ্যে কোনো একটা জামা জন্মদিনের জন্য কিনে নিয়েছে। এই জামাটা জন্মদিনের জন্য নিয়ে নিয়েছে, একবারে নিয়ে নিয়েছে, এই জামাটা জন্মদিনের জন্য নিয়ে নিয়েছে। তো ওর জন্মদিনের জন্য আলাদা, আবার পুজোর জন্য আলাদা, একসঙ্গে পড়েছে। তবুও বললাম যে একটা নিলেই তো হবে, না একটা নিলে হবে না। তাহলে শ্রাবন্তীর পাঁচটা জামা, পাঁচটা জামা হচ্ছে শ্রাবন্তীর। এবার সায়নের গুলো দেখাই, সব তো ওদেরই বাজার, সব তো ওদেরই, সায়ন আর শ্রাবন্তীর। আমাদের কিছুই নেই গো এবছরে, আমাদের এবছরে কিছুই নেই। দেখো পাঞ্জাবি, পাঞ্জাবি দেখো, এটা সায়নের মাসিমণি দিয়েছে পাঞ্জাবিটা। পাঞ্জাবির কালারটাও খুব সুন্দর, সায়নকে খুব মানাবে। সরস্বতী পুজোর সময় এই পাঞ্জাবিগুলো পরলে এবং দুর্গাপুজো অষ্টমীর দিনে এই পাঞ্জাবিগুলো পরলে খুব ভালো লাগে দেখতে। অষ্টমীর দিনেই পরবে পাঞ্জাবিটা। একটা হলো, গুনবে, হ্যাঁ সায়নের কতগুলো হলো গুনবে।
আর এই দেখো একটা গেঞ্জি প্যান্ট, এটা সায়নের দিদা দিয়েছে, এটা সায়নের দিদা সায়নকে দিয়েছে, এটাও খুব ভালো। আর আরেকটা আছে দেখি, ও হ্যাঁ আরেকটা আছে গেঞ্জি, এটা সায়নের ঠাকুমা দিয়েছে, দিদা দিয়েছে, ঠাকুমা দিয়েছে, মাসিমণি দিয়েছে। এই দেখো এটা। আর আরেকটা আছে, আরো আছে, এই দেখো এইটা সায়নের কাকু কিনে দিয়েছে। এইটা সায়নের আবার পছন্দ হচ্ছে না এই জামা প্যান্টটা। তোমরা বলো জামাটা প্যান্টটা সুন্দর কি সুন্দর না বলো? আমার লাল টুকটুকে ছেলের জন্য লাল টুকটুকে জামা, কিন্তু ছেলে বলছে আমার জিন্সের প্যান্ট চাই। তাহলে কি বলবে বলো? ছেলে বলছে আমার জিন্সের প্যান্ট চাই, এই জামাটা আমার পছন্দই নয়। এখন অতটুকু ছেলে শুধু জিন্সের প্যান্ট নেবে। এটাও কাকু কিনে দিয়েছে। এটাই লাস্ট নাকি এটা?
এটা আমার
ও এটা তো শ্রাবন্তী একটা নিয়েছে, লেগিংস নিয়েছে, কিন্তু পুরো জিন্সের প্যান্টের মতো দেখতে। এই লেগিংসটা পুরো জিন্সের প্যান্টের মতো দেখতে, কিন্তু না, এটা লেগিংস। আমি তো প্রথমে দেখে ভাবছিলাম তো সায়নের এটা, কিন্তু ভুলে গেছিলাম, সেদিনকে দেখালো বললো, কিন্তু আমি ভুলে গেছিলাম। আর এই দেখো ওর বাপির কাছ থেকে কি নিয়েছে দেখো সায়ন। ওয়াও, দারুন দারুন। এই দেখো জিন্স, এটা জিন্স নয়, এটা কটন টাইপের, এটা জিন্স নয়, এটা কটন। এই দেখো জামাটা কি সুন্দর, একটা ছেলে একটা জামা ছেলে বাজিমাত করে দিয়েছে, আবার কটা নেবে। ও এই জামাটা নিয়েই খুশি। ও বলছে, ও মানে যখন শপিং করতে গেছে এই জামাটা কেনার পরে ও আর বলেনি যে আমি আর জামা নেব, ও বলছে আমার এতেই হয়ে যাবে, আর লাগবে না। তো জামাটা সত্যিই খুব সুন্দর, খুব সুন্দর, আর দামটাও অনেক সুন্দর, ওই জন্য ওর একটাতেই পছন্দ হয়ে গেছে। তো সত্যি একা একা তোমাদের সবকিছু দেখাতে হচ্ছে, কেউ আমার সঙ্গ দিচ্ছে না, এপাশে ওপাশে সবাই বসে আছে, তো কেউ সঙ্গ দিচ্ছে না। আর কি আছে? এগুলো সব লেগিংস, সব শ্রাবন্তীর লেগিংস এগুলো। আর কি আছে? আর কিছু নেই, আর কিছু নেই। ও আছে, আর একটা আছে, এটা আমাদের ননদের মেয়ের জন্য।
রায়ের জামাটা তো দিয়ে দিই।
হ্যাঁ, ভাগনা ভাগ্নির জামা সব চলে গেছে, ভাগনা ভাগ্নির জামা সব পাঠিয়ে দেওয়া হয়েছে, ওদের জন্য কেনা হয়েছিল, ওদের জন্য যেগুলো কেনা হয়েছিল ওগুলো সবই পাঠিয়ে দেওয়া হয়েছে, ভাগনা ভাগ্নির জন্য নেই। আর এটা আমাদের পাশের বাড়ি আমাদের একটা ননদ আছে, ওই যে ওকে নিয়েও মাঝে মাঝে ভিডিও করি, তো অনুষ্কা, এটা মানে যে নিহারিকার জন্মদিনের যে ব্লগ দিয়েছিলাম, ওর নামই নিহারিকা, ওর নামই অনুষ্কা। তো এটা নিহারিকার জামা, এই দেখো নিহারিকা একটু ফর্সা, তো এই জামাটা নিহারিকাকে খুব সুন্দর মানাবে। সেদিন অনেক চেষ্টা করলাম ওকে পরানোর জন্য, কিন্তু পরানো গেল না। মেয়ে তো কিছুতেই পরবে না, একদিক হাত পরাচ্ছে তো আরেকদিক হাত খুলে দিচ্ছে। তো এটা নিহারিকার জন্য। এই জামাটাও খুব সুন্দর দেখতে। তো এই তো দেখলে পুজোর শপিং। আমাদের ভাগ্যে কিছুই নয়, আমরা এবার কিছুই নিইনি, আমরা ইচ্ছে করেই নিইনি। কারণ কি বলতো, আমাদের শাড়ি নেবার আগে আগে আলমারি নিতে হবে, তো আর আলমারিতে জায়গা নেই। তো আগে ভাবছি আলমারিটা নেব, তারপর শাড়ি পরে নেব। কারণ সব যদি বাইরে রেখে দিতে হয় তাহলে তো সব কিনে তো কি মজা পাবো, রাখবো কোথায়, রাখার তো জায়গা নেই। আর দেখো পাশ থেকে একটা একটা করে ধরে দিচ্ছে। এই দেখো শ্রাবন্তী আবার একটা কি নিয়েছে, দেখো দেখো দেখো, দেখেছো কি নিয়েছে? শ্রাবন্তীর বাজার, বাজারটা আমাদের নয় গো, শ্রাবন্তী। দারুন দারুন। তো বাজারটা হচ্ছে শুধু শ্রাবন্তী। তো দেখলে আমরা কি পুজো শপিং করেছি। আর শ্রাবন্তীর তো 5টা জামা হয়েছে, তার মধ্যে কোনটা ভালো হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর সায়নেরও তো অনেকগুলোই হয়েছে, সায়নের তো 5টা হয়ে গেছে। এবার না ছোট ঠাকুমা যে জামাটা দিল, ছোট দাদু যে জামাটা দিল ভাইকে, ওইটা কোথায়
দিয়েছে আপনি?
যায়নি নাকি?
হ্যাঁ, ভরা আছে চোখে।
ও হ্যাঁ, আবার আমাদের কাকা, মানে আমাদের কাকাকে তো তোমরা জানো, আমাদের কাকাও একটা সায়নকে জামা দিয়েছে, সেটা শোকেসের মধ্যে আছে। সেটা অনেকদিন আগে দিয়ে দিয়েছে, পুজোর 1 মাস আগে দিয়ে দিয়েছে, ওই জন্য শোকেসের মধ্যে আছে। তো কোন জামাটা সুন্দর হয়েছে একটু জানাবে। আমার তো শ্রাবন্তী সব জামাগুলো সুন্দর লাগছে। তো হাইটটা প্রায় ও আমার সেম সেম হতে যাচ্ছে, এখনো হয়নি, কিছুটা হলে আমার সেম সেম হবে, এখনো মনে হয় এতটা বাকি আছে আমার সেম সেম হবে। তো ওর জামা আমার হয়ে যাবে। তো আমি ভাবছি এবার পুজোতে ওর জামা পরে এবার ঠাকুর দেখে নেবো, নিজের জন্য আর কিছু কিনতে হবে না। আর দিদি ভাইয়েরও হয়ে যাবে, এখন শ্রাবন্তীর যা জামা আছে দিদি ভাইয়েরও হয়ে যাবে, তো আমরা ওরগুলোই পরে নেবো। এই দেখো সায়নের আর একটা জামা, সায়নেরও কম হয়নি। এই জামার রংটা আমি পছন্দ করেছিলাম, আমি আর কাকিমা গিয়েছিলাম বাজার করতে। তো এই জামার রংটা দারুণ, তুতে কালার। তো এই কালারগুলো আমার না খুব ভালো লাগে। এই এই কালারের শাড়িও আমার খুব ভালো লাগে, এই কালারের জামাও আমার খুব ভালো লাগে, দারুণ লাগে এই কালারগুলো। কিন্তু সহজে এই কালারগুলো তো পাওয়া যায় না, তো খুব ভালো লাগে। তো আমাদের পুজোর শপিং কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো এখন ভ্লগ দিতে পারছি না, তোমরা অনেকে কমেন্ট করছো দিদিভাই ভ্লগ দিচ্ছ না কেন, দিদিভাই ভ্লগ দিচ্ছ না কেন। তো এখন একটু কাজের চাপের মধ্যে আছি, তো ভ্লগটা দেওয়া হচ্ছে না, বাড়িতেও ঠিকঠাক সময় পাচ্ছি না, তো ভ্লগ দেওয়া হচ্ছে না। ভ্লগ দেওয়ার চেষ্টা করবো, তোমাদের কমেন্টের উপর নির্ভর করে ভ্লগ আসবে। তোমরা যদি ভালো ভালো কমেন্ট করো যে দিদিভাই ভ্লগ দিচ্ছে না কেন, অনেকে বলেছো, অনেকে বলছো, তো আরো চাই যে আরো কারা দেখতে চাই যে ভ্লগ আমি দেবো, আমার ভ্লগগুলো কারা দেখতে ভালোবাসো তাদেরকে দেখতে চাই, তো কষ্ট করে হলেও ভ্লগ দেওয়ার চেষ্টা করব। তো আর এগুলো একটু কমেন্ট করে জানিয়ে তাহলে সারেনা শ্রাবন্তী খুবই ভালো লাগবে। আজকের ভ্লগটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।
আমি কিছু বলবো না।
সবকিছু একটু জানিয়ে দিও কেমন হয়েছে।
আমি কিচ্ছু বলবো না।
আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো।
তোর যা মনে হবে তুই বল, আমাকে জিজ্ঞাসা করছিস কেন? আমি কে তাই আমাকে জিজ্ঞাসা করবি তুই?
আর কিছু বলার নেই, তো আজকের মতো টাটা।